আজকে চলে যাচ্ছি নতুন একটা মেহমানকে ঘরে তুলে আনার জন্য। আসলে আমার ওয়াইফ অনেকদিন ধরে বলছিল পাখি পালার কথা, তার পাখি অনেক পছন্দ, সে পাখি পালবে, কিন্তু আমি সময়ের অভাবে তাকে পাখি এনে দিতে পারিনি। কিন্তু মানুষ যেটা মন থেকে চায় সেটা নিজের কাছে এসে ধরা দেয়, সেটা যে একদম বাস্তব, এটাই তার প্রমাণ। আজকে সকালবেলা সুন্দর একটা পাখি তার কাছে এসে নিজে নিজে ধরা দেয়। তো সেই পাখিটা পাওয়ার পরে সে আমাকে বলল তার আরো একটা পাখি লাগবে। তখন কি আর করার, তার ইচ্ছা মতে আমরা চলে গেলাম পাখি কিনতে। বাজারে এসে পাখির দোকানে অনেক সুন্দর সুন্দর পাখি আমরা দেখতে পাই, অনেকগুলো সুন্দর সুন্দর পাখি এখানে রয়েছে এবং সুন্দর সুন্দর পাখির খাঁচাও কিন্তু রয়েছে। আমরা কোন পাখিটা পেয়েছি এবং কোন পাখিটা আমরা কিনবো সেটা আপনাদের সাথে ভিডিও শেষে শেয়ার করব, কিন্তু এখন আমরা দেখাবো যে কোন খাঁচাটা আমরা কিনেছি। আসলে এখানে যে খাঁচাগুলো আপনারা দেখছেন ডুপ্লেক্স খাঁচা, এগুলো নাকি চায়না খাঁচা, যার কারণে এগুলো একটার দাম এক হাজার, একটার দাম দুই হাজার। আমার কাছে মনে হইলো দাম একটু বেশি, তো যে কারণে আমি আর এই খাঁচাটা দেখিনি। নর্মাল যেটা নর্মাল পাখির খাঁচা থাকে সচরাচর সেগুলোই আমরা দেখি এবং সেগুলোই নেওয়ার পরে আমি একটু যেই পাখিগুলোকে আমরা নিয়েছি সেই পাখিগুলো কি খাবে সেটা নিয়ে একটু টেনশন করছিলাম।
নেই
তখন দোকানদারই আমাদেরকে বললো যে এদের জন্য আলাদা খাবার রয়েছে, যে খাবার যে প্যাকেটটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু তাদের খাবার।
যে এটার
বাহিরে যদি অন্য কোনো খাবার দিই তাহলে কিন্তু পাখি মারা যায়।
আমাদের
আমাদেরকে কিন্তু দোকানদার দেখাইছিল যে অন্য বাহিরের খাবার দেওয়ার কারণে পাখি একটা মারা গিয়েছে। এই কথা শোনার পর তো আমার ওয়াইফ সরাসরি বললো যে না, বাইরের কিছু খাবো না, এই প্যাকেটটাই খাওয়াবো। তখন আমরা এই খাবারটাই নিই। আর এই প্যাকেটের মধ্যে কি কি উপাদান দিয়ে এটা বানানো হয়েছে সেটা প্যাকেটের গায়ে লেখা আছে, আর আপনারা দেখতেই পারতেছেন। পাখির খাবার নেওয়ার পরে আমরা নিয়ে নিলাম পাখির খাঁচা, আর এই খাঁচাটাই কিন্তু আমরা ক্রয় করি। কেনার পরে আরো কিছু জিনিস আমরা কিনি, যে একটা ছোট আপনার হাঁড়ির মতো দেখছেন, এটার ভিতরে আসলে বিভিন্ন খড়কুটা দেওয়া হবে, খড়কুটা দিয়ে এটা ভিতরে বেঁধে দেওয়া হবে যেন পাখি এটার ভিতরে ঢুকে আর ডিম পাড়তে পারে। তো এই হাঁড়িটা সুন্দর করে দোকানদার ভাইয়া আসলে ভিতরে বেঁধে দিচ্ছিল, কারণ আমরা বাঁধতে গেলে দেখা যেত যে ভাঙি ফেলতাম, যে কারণে আসলে উনি ওনাকে বলার পরে উনি সুন্দর করে এটা ভিতরে সেটিং করে দিচ্ছিল। আর এটা বাঁধার পর আরো কিছু জিনিস আমরা কিনি, যেমন পানি খাওয়ার যে পাত্র, খুব সুন্দর সিস্টেম, ফিল্টারের মতো। আসলে এটা খুলে এটার ভিতর পানি ঢুকিয়ে এটা সুন্দর করে লাগাই দিলে ওইখানে পানি জমা হয়ে থাকবে, পাখি সেখান থেকে পানি খাবে। তো এই জিনিসটাও আমরা কিনি, এটা তিরিশ টাকা নেয়, হাঁড়িটা নেয় আশি টাকা। এখন আমরা আসি মেইন কাজে। এখানে অনেক সুন্দর সুন্দর রং বেরঙের পাখি সাজানো আছে। এখান থেকে আমরা আসলে চুজ করতেছিলাম যে কোন পাখিটা নিব। এখানে আপনারা দেখতে পারতেছেন সবুজ কালারের পাখি, টিয়া কালারের পাখি, হলুদ কালারের পাখি, আকাশি কালারের পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি এবং বিভিন্ন রকমের পাখি রয়েছে এখানে, দেশি বিদেশি পাখি রয়েছে।
অনেক রকমের
আমাদের পাখির জন্য আবার একটা মইও কিনলাম। আর এটা হচ্ছে আমার লিটল ভার্সন, মানে আমার মতো সম্পূর্ণ অলস, শুধু খায় আর ঘুমায়। যাক, তারপর আমি আরো কিছু পাখি এখানে দেখলাম, দেখুন কি সুন্দর সুন্দর পাখি আসলে খাবার খাচ্ছে। তারপর মাছের যে অ্যাকোয়ারিয়াম, এখানে সুন্দর সুন্দর রং বেরঙের মাছও দেখলাম। তো এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। দেন কাজে আসি, সেটা হচ্ছে আমরা এই দুইটা পাখি আসলে নিয়েছি।
আমরা
আকাশিটা হচ্ছে মূলত যেটাকে আমাদের নিজের কাছে এসে ধরা দিল আর কি, আমার ওয়াইফের কাছে। আর হলুদ যেটা দেখছেন সেটাই আসলে আমরা নিয়েছি, হলুদটা হচ্ছে মেয়ে। আর তাদের মধ্যে এখনই মাশাআল্লাহ খুব সুন্দর ভাব জমে গিয়েছে, দেখতেই সুন্দর লাগছে। পাশের থেকে আমার ওয়াইফ বলতেছিল যে হলুদ পাখিটা এখন থেকে তার হচ্ছে হলুদিয়া।
তো অবশেষে হলুদিয়া আর আকাশি দুইটাকে নিয়েই আমরা চলে যাই বাড়িতে। বাড়িতে গিয়ে তাদেরকে সুন্দরভাবে ফুল টুল দিয়ে বরণ করে সাজিয়ে খাবার টাবার দিয়ে পানি টানি দিয়ে সুন্দর করে তাদেরকে রেখে দিই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যারা যারা পুরো ব্লগটা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আকাশিটার কি নাম দেওয়া যায়।